মহাশিবরাত্রি উপলক্ষে কালনার 108 শিব মন্দির ও রাজবাড়ির মধ্যে প্রতাপেশ্বর মন্দির, রত্নেশ্বর মন্দির সহ একাধিক শিব মন্দিরে জল ঢালার জন্য ভক্তদের উপচে পড়া ভিড়। সকাল থেকেই ভিড় জমান তারা। প্রত্যেক বছরের মতো এবছরও প্রশাসনের তরফ থেকে রয়েছে নজরদারি। শুধুমাত্র কালনা শহর নয়, নদিয়া, হুগলি, মুর্শিদাবাদ, 24 পরগনা সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে ভক্তরা এসেছেন ঐতিহ্যপূর্ণ কালনার 108 শিব মন্দিরে জল ঢালার জন্য। আর বুধবার মহাশিবরাত্রি উপলক্ষে হাজার হাজার ভক্ত সমাগম হয়। সকাল থেকেই ভিড় সামলাতে এবং যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য কালনা থানার পুলিশের পক্ষ থেকে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। আগত ভক্তরা জানিয়েছেন ভিড় রয়েছে প্রচণ্ড। শুনবো তারা কি বলছেন।
ধর্মডাঙ্গা।
আচ্ছা, প্রতি বছরই কি আসা হয় কাল? হ্যাঁ, বলছি ভিড় কেমন রয়েছে?
না, এবার প্রথম। ভালোই ভিড়।
সকালবেলা কি এত ভিড় ছিল?
না, এত ভিড় ছিল না সকালে।
108 শিব মন্দিরে দেওয়া হয়ে গেছে জল?
না না, এখানে আগে দেবো, তারপর 100টার সময়।
আপনি
আমি শান্তিপুর থেকে আসছি।
বলছি শান্তিপুরেও তো শিব আছে, এক মানে হচ্ছে কি এইখানে
108 শিব মন্দির দর্শন করতে এসেছি।
মানে প্রতি বছরই আসেন?
আমি আগে আসতাম, এখন নাতির জন্য এসেছি।
আচ্ছা, হচ্ছে গিয়ে শুধু কি 108 শিব মন্দিরেই দিলেন না পাশে প্রতাপেশ্বর মন্দিরেও জল দেন?
না, ওগুলো দেবো, এখনও শেষ হয়নি দেয়া।
আচ্ছা, ভিড় কেমন রয়েছে?
প্রচুর ভিড়।
মানে এর আগেও তো আপনি এসছেন বললেন, তাহলে আগে কি এরকম ভিড় হতো না এখন ইদানিং ভিড় বেশি?
হুম। আগেও হতো, এখনও ভিড়। আগে ওরাই সমান।
রাজকুমার ঘোষের রিপোর্ট, Sangbad Ajke News.